জব পরীক্ষায় আপনাকে এই ধরনের অঙ্ক বারবার ফেস করতে হয়। এর জন্য সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আপনাকে কতগুলো সূত্র মুখস্থ রাখতে হবে। দেখুন, এখানে এ প্লাস বি সমান রুট ওভার 7 এবং এ মাইনাস বি সমান রুট ওভার 5 হলে 8ab into a square plus b square সমান কত? এখানে দেখুন সূত্র বসাতে হবে, সূত্রটা আমি লিখে রাখছি। এখানে 4ab সূত্র সমান a plus b whole square minus a minus b whole square। 2 into a square plus b square এর সূত্রটা হচ্ছে a plus b whole square plus a minus b whole square। Okay, তো আমরা এটা এখন তুলি, 8ab a square plus b square। দেখুন এটাকে আমি একটু ভাঙিয়ে লিখি যাতে 4ab R 2 into a square plus b square সূত্রে বসানো যায়। 8ab আমি আগে লিখি 4ab into 2 a square plus b square। এখন দেখুন এইটুকু সূত্র এবং এইটুকু সূত্র বসিয়ে দিই। বসিয়ে দেওয়ার পর যেহেতু আমাদের এ প্লাস বি আর এ মাইনাস বি এর মান দেওয়া আছে, তাহলে খুব সহজেই অঙ্কটা ক্যালকুলেশন করা সম্ভব। তো 4ab সূত্রটা হচ্ছে a plus b whole square minus a minus b whole square। যেহেতু এটা একটা সূত্র, আমি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এটাকে আবদ্ধ করে দিচ্ছি। এরপরে 2 into a square plus b square এর সূত্রটা হচ্ছে a plus b whole square plus a minus b whole square। এখন মানটা বসিয়ে দিই, এটার মান root over 7 square minus root over 5 square, second bracket দেই root over 7 square plus root over 5 square। মানটা বসিয়ে দিই, রুট চলে যায়, এখানে থেকে 7, এখানে থাকে 5, আর ঠিক এখানে থাকে 7, এখানে থাকে 5, এটা আসে 2 গুণ এটা আছে 12, তাহলে ফলাফল আসতেছে 24, অর্থাৎ 24। 24 হচ্ছে সঠিক উত্তরটা।